আজকে পবিত্র ঈদ উল ফিতর, পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে সমগ্র দেশবাসীকে, সমগ্র বিশ্ববাসীকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে আমাদের পাশে রয়েছেন নগদিরগ্রাম জুলনপুর জামে মসজিদের ইমাম সাহেব মৌলানা আকমল হোসেন লস্কর সাহেব। ওনার বক্তব্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
আজ ঈদ উল ফিতর উপলক্ষে আমরা জুলনপুল হামসায়াবাসী একত্রিত হয়ে ঈদ উদযাপন করেছি। সমগ্র বিশ্বর সাথে আমরা আজকে ঈদ উল ফিতর উদযাপন করে একত্রিত হয়ে আপনাদের সবাইকে ঈদ উল ফিতরের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জ্ঞাপন করে সবার জীবন সুস্থ এবং সুন্দরভাবে পরিচালিত হোক এই বলে আজকের এই বক্তব্য আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম। আজ ফিলিস্তিনের জন্য সবাই যে যেখানে আছেন ফিলিস্তিনের সব মজলুম মুসলমানের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দীর্ঘ দীর্ঘ এক মাস আমরা সিয়াম সাধনের পর ঈদ উল ফিতর নমাজ পড়ে ঈদ উল ফিতরের নমাজ পড়ে আমরা সবাই উৎফুল্লিত হয়ে একত্রিত হয়েছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন এক মাস সিয়াম সাধনের পর যে ঈদ উল ফিতরের নামাজ পড়বে আল্লাহ তা আল্লাহ তাআলা তার যাবতীয় পাপকে ক্ষমা করে দিবেন। তাই আমরা আজকে ঈদ উল ফিতর নামাজ পড়ে সবাই বিশ্ব শান্তির জন্য দোয়া করে এখন আমরা যার যারই বাড়ির অভিমুখে রওনা হয়েছি। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।
পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে সমগ্র ভারতবর্ষে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সর্বশ্রেণীর জনসাধারণকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। তৎসঙ্গে আজকের এই ত্যাগের উৎসব ঈদ উপলক্ষে যাতে পুরা বিশ্বে শান্তি সম্প্রীতি কায়েম হয়, এটাই আমরা কামনা করছি এবং সবাইকে ঈদ পালনের ঈদের শুভেচ্ছা আবারও জানাচ্ছি। ধন্যবাদ।